গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গোলমালের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। আক্রমণ পাল্টা আক্রমণে তুঙ্গে বাম তৃণমূল তরজা। যাদবপুরের ঘটনার প্রতিবাদে শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারের দাবিতে সোমবারই রাজ্য জুড়ে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘটের ঘোষণা করেছিল এসএফআই। দফায় দফায় বিভিন্ন জেলায় ঝামেলা অশান্তির ছবি প্রকাশ্যে আসে। তবে সেই রেশ কাটতে না কাটতেই এবার যাদবপুরে রাজ পড়ল হাওড়াতে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গ্রেপ্তারির দাবিতে পথে নামল এসএফআই এর নেতা সমর্থক কর্মীরা। মঙ্গলবার হাওড়া এসএফআই এর সদর জেলা অফিসে থেকে হাওড়ার ময়দান পর্যন্ত মিছিলের আয়োজন করা হয়। মিছিল হাওড়ার ময়দান পৌঁছতেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কুশপুতুল দাহ করা শুরু করে এসএফআই এর কর্মী সমর্থকেরা। সেখানেই পুলিশি বাধার মুখে পড়েন তারা। শুরু হয় বচসা, বচসা থেকে শুরু হয় সংঘর্ষ। পুলিশ এসএফআই এর কর্মীদের সংঘর্ষের রণক্ষেত্রে পরিস্থিতি তৈরি হয়। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে হাওড়া সিটি পুলিশ। এসএফআই এর জেলা সম্পাদক সৌরভ মণ্ডল হাওড়া হাসপাতালে চিকিৎসাধীন।
পূর্ণ প্রতিবাদ করছিলাম। আমরা কুশপুতুল যখন পোড়াতে যাচ্ছিলাম তখন একজন বহিরাগত এবং তৃণমূল আশ্রিত গুন্ডা বালতি এক বালতি জল নিয়ে এসে আমাদের কুশপুতুল ভিজিয়ে দিয়েছে। পুলিশ তখন নিরুত্তাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ দেখেছে। আমরা যখন পুলিশকে বললাম সেই মানুষটিকে ধরে এনে দিন যারা যে আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল বানচাল করার জন্য উঠে পড়ে আমাদের কুশপুতুলে জল ঢেলেছে, তাকে ধরে এনে দিন। পুলিশ চুপচাপ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। উল্টে আমাদের কমরেডের ওপর লাঠি লাঠি মেরেছে, বুকে পেটে লাথি মেরে এবং মুখ ফাটিয়ে দিয়েছে আমাদের সম্পাদকের, জেলা হাওড়া জেলা সম্পাদকের। আমার তার সঙ্গে সঙ্গে দুজনকে অ্যারেস্ট করেছে এবং সেই দুজনকেও এই ঠিক এইভাবে অত্যাচার করা হয়েছে। তাদের আমরা খোঁজ পাচ্ছি না, কিন্তু আমরা একজন কমরেডকে এনে হাওড়া হাসপাতালে, জেলা হাসপাতালে এনে আমরা সাবমিট করতে সমর্থ।
বসুর গাড়ির চাকা মারিয়ে দেয়, ঠিক এক ছবি মমতা ব্যানার্জির পুলিশ হাওড়া ময়দানে আমরা অবরোধ করলে, আমরা ন্যায্য দাবির কথা বললে এখানে দাঁড়িয়ে আমাদের সম্পাদক সভাপতিরা আহত হন। এক ছবি পশ্চিমবাংলার ছবির কোনো বদল নয়।
সম্পাদকের এমন অবস্থা, তাকে জেলা হাসপাতালে ভর্তি করা হচ্ছে।
আজকে যদি পশ্চিমবাংলায় দ্বিতীয় মইদুল মিদ্যার ঘটনা, সুদীপ্ত গুপ্তার ঘটনার পুনরাবৃত্তি হয়, এসএফআই সহ সাধারণ মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না। হাওড়া আনিস খানকে দেখেছে, হাওড়া স্বপন কোলেকে দেখেছে, হাওড়ার ছাত্রছাত্রীরা কিন্তু ছেড়ে কথা এই পুলিশকে, এই প্রশাসনকে বলবে না।
পুলিশ পুলিশ মহিলা পুলিশ থাকা সত্ত্বেও পুরুষ পুলিশেরা আমাদের মহিলা কমরেডদের, আমরা যারা ছাত্রী কমরেড তাদের উপর অকথ্য ভাষায় অত্যাচার চালিয়েছে। আমাদের শ্বাসকষ্ট হচ্ছে, আমাদেরকে এমনভাবে ঘিরে রেখেছে। আমাদের সৌরভ দা, হাওড়া জেলা সম্পাদক সৌরভ মণ্ডল, তার এতটাই শ্বাসকষ্ট হচ্ছে, তার বুকে যন্ত্রণা করছে, তাকে এখন হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করতে হয়েছে। বিভিন্ন কমরেডের অবস্থা অত্যন্ত খারাপ, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তাদেরকে আমরা কোথাও বসিয়েছি। ইভেন এখন সৌরভ দাকে আমরা হাসপাতালে নিয়ে গেছি। আমরা এখন সৌরভ দার কাছেই যাব হাওড়া জেলা হাসপাতালে।
जो हुआ है आपके सामने हुआ है, कोई कमेंट नहीं करेंगे इसमें, ये कोई कमेंट हम नहीं करेंगे इसमें। मेरे पीछे मत घूमे, कमेंट नहीं करेंगे।